শেখ পরিবার যে দুর্নীতিমুক্ত নয় সেটি আমরা হারে হারে বুঝতে পারছি এবং বিভিন্ন জায়গা থেকে এর খবরগুলো আসছে। সর্বশেষ টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে একের পর এক বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ আসছে এবং সেগুলো আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি। কয়েকদিন আগে টিউলিপ সিদ্দিকীর বিদ্যুৎ প্রকল্প নিয়ে যে দুর্নীতি হয়েছে এবং তিনি সেখানে কমিশন বাণিজ্য করেছেন, অর্থাৎ বেশি মূল্য দেখিয়ে রাশিয়ার একটি কোম্পানিকে তিনি বিদ্যুৎ প্রকল্পের কাজ পাইয়ে দিয়েছেন এবং সেখান থেকে মোটা অঙ্কের কমিশন গ্রহণ করেছেন। এই বিষয়টি মোটামুটি একেবারে সবার কাছে পরিষ্কার হয়ে গেছে। এমনকি ব্রিটিশ পার্লামেন্টে পর্যন্ত এই বিষয়টি আলোচিত হয়েছে এবং তাকে তিরস্কার করা হয়েছে, শেখ পরিবারকে তিরস্কার করা হয়েছে, টিউলিপ সিদ্দিকীকে তিরস্কার করা হয়েছে। যদিও প্রাথমিক অবস্থায় লেবার পার্টির পক্ষ থেকে বলা হয়েছিল যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আনিত এই সমস্ত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট, গুজব এবং তাকে হেয় প্রতিপন্ন করার জন্যই এমনটি করা হচ্ছে। কিন্তু বর্তমান সময়ে এসে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যখন আরেকটি অভিযোগ উত্থাপিত হয়েছে, তখন কিন্তু তার বিরুদ্ধে লেবার পার্টি ব্যবস্থা নিতে যাচ্ছে এবং সম্ভবত তার পদটি তিনি আর ধরে রাখতে পারবেন না, তিনি তার পদটি অচিরেই হারাবেন বলে আমাদের কাছে মনে হচ্ছে। এটি প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক একটি বিখ্যাত গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসে। এই ফিনান্সিয়াল টাইমসের বরাত দিয়ে প্রথম আলো সেই রিপোর্টটি আমাদের সামনে হাজির করেছেন। আসুন আমরা দেখি সেখানে কি বলা হয়েছে। টিউলিপকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট দেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যবসায়ী। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে একটি ফ্ল্যাট দিয়েছিলেন আব্দুল মুতালিব নামের একজন আবাসন ব্যবসায়ী। তবে এই ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি তাকে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ ওই ব্যবসায়ীর। বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তরের তথ্য উঠে এসেছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে। ওই নথিপত্রের তথ্যের ভিত্তিতে গতকাল শুক্রবার রাতে একটি প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। tulip siddiq বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিষয়ক মিনিস্টার অর্থাৎ ইকোনমিক সেক্রেটারি হিসেবে যুক্তরাজ্যে দায়িত্ব পালন করছেন। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিতে বলা হয়েছে, বিনামূল্যে পাওয়া ওই ফ্ল্যাট লন্ডনের কিংস ক্রস এলাকার কাছে অবস্থিত। 2004 সালে ফ্ল্যাটটি তাকে দেয়া হয়। এর আগে 2001 সালে সেটি 1,95,000 পাউন্ড, বর্তমান পাউন্ডের বিপরীতে টাকার দর অনুযায়ী যা প্রায় 2,93,97,000 টাকা দিয়ে কেনা হয়। ফ্ল্যাটটির বর্তমান দাম নথিতে উল্লেখ করা হয়নি। তবে একই ভবনের আরেকটি ফ্ল্যাট গত আগস্টে 6,50,000 পাউন্ডে প্রায় 9,79,91,000 টাকায় বিক্রি হয়েছে। আব্দুল মোতালিব ফিনান্সিয়াল টাইমস এর কাছে কিংস ক্রসের ওই ফ্ল্যাট কেনার কথা স্বীকার করেছেন, তবে পরে সেটি নিয়ে কি করেছেন তা তিনি কিছু বলতে পারেননি।
টিউলিপকে বিনামূল্যে ওই ফ্ল্যাট দেওয়ার খবর এমন সময় সামনে এলো যখন ৯ প্রকল্পে ৮০,০০০ কোটি টাকা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে টিউলিপ, sheikh hasina, sheikh rehana ও সজীব ওয়াজেদের বিরুদ্ধে অনুসন্ধান করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক। গত মাসে এই অনুসন্ধান শুরু হয়েছে। আপনারা জানেন যে তাদের বিরুদ্ধে এই বিশাল পরিমাণ দুর্নীতির অভিযোগ শুরু করেছে দুদক। ঠিক সেই সময়েই আবার তার বিরুদ্ধে এরকম একটি অভিযোগ উত্থাপিত হলো। তো এখানে বিষয়টি পরিষ্কার, অর্থাৎ আব্দুল মোতালিব নামের ওই ব্যবসায়ী তাকে একটি ফ্ল্যাট দিয়েছেন যার বর্তমান বাজার মূল্য প্রায় ১০ কোটি টাকার মতো, এবং সেই ফ্ল্যাটেই তিনি বসবাস করছেন। এবং এই খবরটি দিয়েছেন যেনতেন কোনো পত্রিকা নয়, যুক্তরাজ্যের বিখ্যাত পত্রিকা কিন্তু এটি, ফিনান্সিয়াল টাইমস। এবং মজার ব্যাপার হচ্ছে তিনি কিন্তু যুক্তরাজ্যের দুর্নীতি বিষয়ক অর্থাৎ দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য। বর্তমান পার্লামেন্টের তিনি অর্থমন্ত্রী এবং পার্টির দুর্নীতি প্রতিরোধ বিষয়ক সেক্রেটারি। সুতরাং দুর্নীতি প্রতিরোধ বিষয়ক সেক্রেটারির অবস্থা যদি এই হয়, তাহলে মানুষ কার কাছে যাবে?